তো দর্শক বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, মুসলমান হইলে আসসালামু আলাইকুম, হিন্দু দাদা হইলে নমস্কার। আমি আরেকটা ভিডিও তুলছিলাম কবিরাজ জান্নাতুন। আমি আসিয়ে বললাম সরাসরি জান্নাতুনের কথা মুখ থেকে, মহিলার মুখ থেকে কিছু কবিরাজের কথা মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে কত আয়োজন নিয়ে, কত মাল সামানা নিয়ে বইছেন, মহিলা একজন বসা, এই যে মহিলা একজন বসা, এখানে কি কাজ করতেছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ। একটা কাজে বইছি কাজে, এই যে মহিলাটা আইছে, দুজন কবিরাজের কাছে গেছিল, কবিরাজে কাজ করতে পারছে না, এখন আমার কাছে আইছে, আমি একটা কাজ নিয়ে বইছি।
জি, কাজটা কি দর্শক শ্রোতা দেখতে পারবে?
তার স্বামীটা বিদেশে থাকে, কথা শুনে না, এই জন্য 2 দিনের ভিতরে তার কাজটা করে দেবো।
জি। জি, তো দর্শক শ্রোতা কাজটা দেখুক, আপনি একটু কাজটা দেখান। কাজটা কি দেখা যাবে?
দেখান যাবো।
তো দেখান দর্শক শ্রোতা দেখেন, আপনারা দেখেন কাজটা করেন, দেখেন, দেখেন, দেখেন দর্শক শ্রোতা, দিল জল, পানি দিল, আগুন উঠে গেল, জল দিল। আচ্ছা, যে এখানে যে কাজটা করলেন, যে পানি দিলেন, আপনার জল দিলেন, আগুন উঠে গেল, এই কাজটা কতক্ষণের ভিত্তি হবে?
এটা 2 দিনের ভিতরে কাজ হয়ে যাবে।
2 দিনের ভিত্তিতে।
জি।
আপনি কি কি রোগের কাজ করেন?
আমি স্বামী স্ত্রীর অমিল, প্রেম ভালোবাসা, এই বিদেশের ব্যাপারে
কাজ করে, প্রেম ভালোবাসা, ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিলকে বাধ্য করা, বিদেশ জাতি বাধা, আরো ইত্যাদিতে যে কোনো সমস্যা কাজ করে।
মোবাইলের মাধ্যমে করি, সরাসরিও কাজ করি।
সরাসরি। এই যে মহিলার যে কাজ করলেন, যে মহিলা আপনার অফিসে আইছে, এই মহিলার কাজ করছেন, 2 দিনের ভিতরে কাজ হয়ে গেছে?
কাজ হয়ে গেছে, 2 দিনের ভিতরে কাজ হয়ে যাবে।
আচ্ছা, আপনার ঠিকানাটা কোনখানে?
ঠিকানাটা জাফলং।
জাফলং।
জি।
তা আপনার সাথে সরাসরি যদি আসতে চায়, মোবাইলে যোগাযোগ করে, আপনার মোবাইল নম্বরটা ভিডিওর মাঝখানে থাকবে?
ভিডিওর, আমি মোবাইল নম্বরটা পরে দিতেছি।
মোবাইল নম্বর কি ভিডিওর মাঝখানে থাকবে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ভিডিওর দর্শক শ্রোতা আপনারা শুনলেন, ভিডিওর মাঝখানে থাকবে।
ভিডিওর মাঝখানে থাকবে।
নম্বরটা উনি বললো না, ভিডিওই পাবেন, নম্বরটা ভিডিওই পাবে।
হ্যাঁ, ভিডিও নম্বরটা পাবে।
আজকের মধ্যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।